দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরে রবি মৌসুমে গম, সরিষা, শীতকালীন পেঁয়াজ, সূর্যমুখী, মসুর, খেসারি ও অড়হর উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। উনত্রিশ অক্টোবর বুধবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে উপজেলা কৃষি অফিসের আয়োজনে উপজেলা কৃষি কর্মকর্তা সুবর্ণা ইয়াসমিন সুমির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ হাসনাত। এছাড়াও সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা সাইদুল ইসলাম মোঘল সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সুবিধাভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় ষোলো হাজার একশো দশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে সরকার প্রদত্ত কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা সুবর্ণা ইয়াসমিন সুমি জানান, সরকারের এ প্রণোদনা কৃষকদের রবি মৌসুমে ফসল উৎপাদনে উৎসাহিত করবে এবং খাদ্য উৎপাদন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে। সিরাজগঞ্জ থেকে প্রতিনিধি মোহাম্মদ সুজন আহমেদের প্রতিবেদন।